বন্ধুরা, শীতের ঠান্ডা আবহাওয়ার প্রভাব আমাদের শুধু শরীরেই পড়ে না, আমাদের ঠোঁটেও পড়ে। আর এই সমস্যাটা ছেলে বা মেয়ে উভয়েরই হয়ে থাকে। তো এই সমস্যাটা থেকে আমরা কিভাবে বেরোতে পারি আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো। তো নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে এই নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, আজকে দুটো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেমেডি দুটো আশা করি তোমাদের কাজে লাগবে আর আমাদের ঠোঁটের জন্য খুব কার্যকরী হবে। তো রেমেডি দুটোর মধ্যে প্রথম যে রেমেডিটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের ঠোঁটের স্ক্রাবিং করা, আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের ঠোঁটকে ময়শ্চারাইজিং করা। তো চলো প্রথমে দেখে নেওয়া যাক আমরা স্ক্রাবিং কি দিয়ে করব, স্ক্রাব কিভাবে তৈরি করব ঠোঁটের জন্য, আর এই রেমেডিটা তৈরি করে আমরা রেখেও দিতে পারবো। চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, ঠোঁটের জন্য যে স্ক্রাবটা তৈরি করব তার জন্য আমাদের প্রথমে লাগছে চিনি। এখানে হাফ চামচ মতো চিনি নিয়ে নিলাম, আর নিয়ে নেব মধু। তো চিনি খুব সুন্দর স্ক্রাবার কাজ করে, আর মধু আমাদের ঠোঁটটাকে ময়শ্চারাইজ করবে। তো এখানে মধু দিয়ে দিলাম সামান্য, আর লাগবে আমাদের লেবুর রস। এখানে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দেবো। তোমরা এটা প্রতিদিন বানাতে পারো, নাইবা এটা তৈরি করে ফ্রিজে রেখে 2-4 দিন ব্যবহার করতে পারবে। তো এটা তৈরি হয়ে গেল স্ক্রাবিং করার স্ক্রাব। তো এই স্ক্রাবটা দিয়ে তোমাদের ঠোঁটকে স্ক্রাব করতে হবে, এতে করে কি হবে, ডেড স্কিন সেলগুলো উঠে যাবে। তো ভালো করে মিক্স করে নিয়েছি, এবার এটা অ্যাপ্লাই করব। তো এটা অবশ্যই রাতে শোবার আগে এই ঠোঁটের কেয়ারটা করবে, তাহলে ঠোঁটটা পুরো রাত্রিতে রিপেয়ার হবে। তো স্ক্রাবটা দিয়ে ঠোঁটের মধ্যে আলতো হাতে ঘষে নিতে হবে, এতে করে এর যে উপরে ডেড স্কিনটা এটা উঠে যাবে, আর ঠোঁটটা কিন্তু সফটও হবে, আর উপরের ডেড স্কিনটা উঠে ঠোঁটটা কিন্তু নরম হবে। তো এটা ভালো করে ধুয়ে একটা রুমাল দিয়ে ভালো করে ভিজিয়ে তাওয়াল বা রুমাল দিয়ে মুছে নেবে, দেখবে ঠোঁটটা অনেক হালকা লাগবে আর সফটও লাগবে। তো স্ক্রাব করলেই শুধু হবে না, এরপরে আমাদের ময়শ্চারাইজ করতে হবে ঠোঁটটাকে, তাহলে ঠোঁটটা রিপেয়ার হবে, ভালো থাকবে।
তো বন্ধুরা, এটা তো হয়ে গেল স্ক্রাবিং। এবার হচ্ছে আমাদের তৈরি করতে হবে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারটা তৈরি করব, চলো দেখে নেওয়া যাক।
তো এখন আমি ময়শ্চারাইজারটা তৈরি করব ঠোঁটের জন্য। তার জন্য আমাদের প্রথমে লাগছে গ্লিসারিন। তো এই শীতে ঠোঁট ফাটার জন্য গ্লিসারিন বেস্ট, গ্লিসারিনের মতো কোনো জিনিস হয় না। এখানে আমি হাফ চামচ মতো গ্লিসারিন নিয়ে নিয়েছি, আর নেব এখানে আমন্ড অয়েলও নিতে পারো, নাইবা তোমরা, আমি এখানে অলিভ অয়েল নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো। অলিভ অয়েলের বদলে তোমরা কোকোনাট অয়েলও নিতে পারো। আর নেব অ্যালোভেরা জেল। তো ফ্রেশ অ্যালোভেরা যদি হয় সেটাও নিতে পারো, আর যদি না হয় তাহলে বাজারের যেটা অ্যালোভেরা সেটাও নিতে পারো। এখানে আমি হাফ চামচ মতো অ্যালোভেরা নিয়ে নিলাম। এখন আমাদের দিতে হবে একটা vitamin E capsule. Vitamin E আমাদের স্কিনের জন্য, লিপের জন্য, ঠোঁটের জন্য খুবই উপকারী। তো এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিচ্ছি। আর এই জিনিসটা কিন্তু একদিনের জন্য না, এটা কিন্তু তোমরা মোটামুটি 15 দিন ব্যবহার করতে পারবে, কেননা ঠোঁটের মধ্যে তো খুব সামান্য লাগে। তো সেক্ষেত্রে এতটুকু তৈরি করলেই কিন্তু 10-15 দিন তোমরা অনায়াসে ব্যবহার করতে পারবে। তো এখানে ভালো করে সবগুলো জিনিস মিক্স করতে হবে। এই জিনিসগুলো যদি মিক্স করা যায় তাহলে একটা ক্রিমের মতো টেক্সচার চলে আসবে, একটা ক্রিমের মতো তৈরি হবে। তো এটা ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা ক্রিমের মতো তৈরি হয়েছে। আর এটা কিন্তু একদিনে ব্যবহার করা যাবে না, এটা 10 থেকে 15 দিন তোমরা ব্যবহার করতে পারবে। তো এটা একটা ছোট্ট কন্টেনারের মধ্যে ভরে তোমরা রেখে দিতে পারো, ছোট্ট কোনো কন্টেনারে ভরে রেখে দেবে। তারপর তোমরা এটা প্রতিদিন রাত্রে শোবার আগে স্ক্রাবটা করে তারপর এটা ঠোঁটের মধ্যে লাগিয়ে অবশ্যই করে শুয়ে পড়তে হবে। তাহলে পুরো রাত্রিতে লিপটা খুব সুন্দর ময়শ্চারাইজ হবে আর লিপটা একদম ফাটবে না আর সুন্দর হবে। তো আস্তে আস্তে কালো ঠোঁটও গোলাপি রং হবে আর ঠোঁট ফাটাটা একদম কমে যাবে।
তো বন্ধুরা, আজকে এই রেমেডি দুটো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।